মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমরা আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা অনেকে জানতে চেয়েছেন স্যার পিকিং স্টার তেরো হাঁস কীভাবে পালন করব, কোথায় বাচ্চা পাবো, কয়দিন পালন করতে হবে, বা বাচ্চা কত টাকা পিস, কত টাকা চালান যাবে, পঁয়তাল্লিশ দিনে কী ওজন হবে, সম্পূর্ণ ডিটেলস আমরা এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এই ভিডিওটি গুরুত্বপূর্ণ দেখবেন এবং শুনবেন। সর্বপ্রথমে বাচ্চা নেবেন আপনারা এক হাজার তিরিশ পিস বাচ্চা নেবে সত্তর টাকা পিস, বাহাত্তর হাজার টাকা নেবে আপনার বাচ্চার দাম। খাদ্য যাবে একশো বিশ বস্তা পূরণ চৌত্রিশশো টাকা বস্তা, চার লক্ষ আট হাজার টাকা যাবে খাদ্য। কর্মচারী বেকসুন বিদ্যুৎ বিল যাবে পঁচিশ হাজার। পঁয়তাল্লিশ দিনে আপনার সর্বমোট খরচ হবে পাঁচ লক্ষ পাঁচ হাজার। পঁয়তাল্লিশ দিন পরে আপনি বিক্রি করতে পারবেন এক হাজার পিস, বিশ পঁচিশ পিস কেটে যাবে, এক হাজার পিস পূরণ সাড়ে তিন কেজি ওজন হবে, বিক্রি করতে পারবেন পঁয়ত্রিশশো কেজি। আপনারা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন একশো সত্তর টাকা কেজি। পঁয়ত্রিশশো কেজি পূরণ একশো সত্তর টাকা, আপনার বিক্রি আসতেছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনার পঁয়তাল্লিশ দিনে চালান গিয়েছে পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা। আপনার পঁয়তাল্লিশ দিনে লাভ থাকবে, আমি আবারও বলছি, আপনার পঁয়তাল্লিশ দিনে লাভ থাকবে নব্বই হাজার টাকা। যারা পুরান খামারি তাদের দশ হাজার বেশি থাকবে, যারা নতুন খামারি তাদের দশ হাজার কম থাকতে পারে, কিন্তু আশি থেকে নব্বই হাজার টাকা আপনাদের পঁয়তাল্লিশ দিনে লাভ থাকবে। যদি আপনার খাদ্য একশো বিশ বস্তা তেতাল্লিশ দিন চৌচল্লিশ দিন হওয়ার পরেও, পঁয়তাল্লিশ দিন হওয়ার পরেও কিছু খাদ্য থেকে যায়, তাহলে আপনারা দু একদিন বেশি পালতে পারেন। কেননা যদি আপনি আটচল্লিশ দিন পঞ্চাশ দিন পালেন আপনার ক্ষতি নেই, আরও আপনার ওজন বৃদ্ধি হতে পারে। এক হাজার হাঁসে পঁয়তাল্লিশ দিনে কেউ চৌত্রিশশো কেজি বানায়, কেউ পঁয়ত্রিশশো কেজি হয়, কারো ছত্রিশশো কেজি হয়, কারো আবার সাতত্রিশশো কেজিও মাঝে মাঝে হয়ে যায়। তা আমরা এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিলাম, চালান সহ লাভ সহ পঁয়তাল্লিশ দিনে কতটুকু ওজন হবে সম্পূর্ণ আমরা বলে দিয়েছি এই ভিডিওতে। তাই আপনারা সরাসরি হ্যাচারি থেকে আপনারা বাচ্চা নেবেন। হ্যাচারি ময়মনসিংহ নান্দাল চৌরাস্তা আছে, তাছাড়াও সিরাজগঞ্জ উল্লাপাড়া আছে, শাহজাদপুরেও আছে। আপনারা সরাসরি হ্যাচারি থেকে বাচ্চা নিতে পারবেন।
আজকের বাচ্চা রেট নিচে এ গ্রেড যেগুলো খুব ভালো, পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা নিচ্ছে সত্তর টাকা পিস। আর বি গ্রেড যেটা, এটা নিচ্ছে ষাট টাকা পিস। আর যেটা সি গ্রেড সেটা বড় হবে না, দেড় কেজি দুই কেজি ওজন হবে, সেটা নেবেন না, সেটা পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা পিস দাম নেবে। আর আপনারা কোথায় বিক্রি করবেন, কীভাবে বিক্রি করবেন সেটা আমি বলে দিচ্ছি। আমি যে স্ক্রিনে নাম্বারটি দিয়েছি এই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি কোনো মিডিয়া ছাড়া সরাসরি বিক্রি করতে পারবেন বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টারে। বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টার আগে শুধু মুরগি কিনতো, এখন থেকে হাঁসও কিনে। সপ্তাহ দুই দিন হাঁস মালয়েশিয়া রপ্তানি করে থাকে বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টার। আপনাদের যে কোনো ধরনের হাঁস পালন করা অবস্থায় যদি কোনো প্রকার অসুস্থতা দেখা দেয়, দেড় কেজি হয়ে দুই কেজি হয়ে, তবু আপনারা বাংলাদেশ পোলট্রি হেলথ সেন্টারে বিক্রি করতে পারবেন। আপনাদের হাঁস ফেলে দিতে হবে না, অসুস্থ হয়ে গেলেও আপনারা বিক্রি করতে পারবেন। Jewel Sarkar, S E T V news, Dhaka. আল্লাহ হাফিজ।